বাংলাদেশে হবে না সন্ত্রাসীদের আস্তানা। বাংলাদেশ বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করার জন্য নিষিদ্ধ ঘোষিত Awami League এবং তার অঙ্গ সংগঠনের যে অপতৎপরতার হুমকি, সেই হুমকির এগেনস্টে জনতা আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে সমবেত হয়েছি। এজন্য সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে সকাল থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি অবস্থান কর্মসূচি চলছে। সেই অবস্থান কর্মসূচিকে সমর্থন জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে উপস্থিত হয়েছে এবং আলহামদুলিল্লাহ শুধু জামাত এবং ইসলামী ছাত্র শিবিরই নয়, আপামর জনতা, বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, সাধারণ মানুষ এখানে এখানে সমবেত হয়েছেন এবং এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আসলে আমাদের এই বাংলাদেশ থেকে সকল প্রকার সন্ত্রাসকে নির্মূল করতে হবে। সন্ত্রাসীদের যে ধারা, যে ভাষা, যে চরিত্রই হোক না কেন, সকল কিছু আমরা নির্মূল করবো ইনশাআল্লাহ। আজকে Awami League নিষিদ্ধ ঘোষিত হওয়া সত্ত্বেও নানান ফন্দি ফিকিরে ব্যক্তিগতভাবে গ্রুপ করে করে নানান তৎপরতা তারা চালানোর চেষ্টা চালাচ্ছে। আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান রাখছি, তারা যেভাবে তৎপর রয়েছেন তাদের তৎপরতা আরো ব্যাপক বৃদ্ধি করে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমি আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রাখব, সন্ত্রাসীদের জন্য বাংলাদেশের প্রচলিত আইনে আমরা জানি বিচারের ব্যবস্থা হচ্ছে ইনশাআল্লাহ। এবং আজকের যে দিনটি, সেই দিনটিও কিন্তু একটি বিশেষ দিন, যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে একটি বিচারের জন্য পর্যবেক্ষণ রেডি করা হয়েছে, আপনারা সেটা জেনেছেন। এবং আমি আপনাদের প্রতি যে অনুরোধ করছি সেটি হচ্ছে, যখনই আমাদের এখানে বত্রিশ নম্বরকে ঘিরে কোনো নাশকতা চালানোর জন্য কোনো ছাত্রলীগ, Awami League এবং তার অঙ্গ সংগঠনের নিষিদ্ধ কোনো কর্মীবৃন্দ, তার সহযোগীরা এখানে আসছে, আপনারা মেহেরবানি করে তাদেরকে ধরে প্রশাসনের হাতে সোপর্দ করবেন ইনশাআল্লাহ। আইন নিজের হাতে কোনো ভাবেই তুলে নেবেন না। এখানে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা রয়েছেন, তারা সকাল থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করছে। জামাত ইসলামী ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগানের দায়িত্বশীলরা রয়েছেন, তারা শান্তি শৃঙ্খলার সাথে এই সন্ত্রাসীদেরকে ধরে প্রশাসনকে সোপর্দ করার জন্য চেষ্টা চালাচ্ছে। কিন্তু আমি মনে করি কিছু কিছু ভাই অতি উৎসাহী হয়ে সর্বসাধারণের মধ্য থেকে কেউ কেউ এই সন্ত্রাসীদের বিগত দিনের অপকর্মের রাগ দুঃখকে ঘুচাতে না পেরে আপনারা অনেকে আইন নিজের হাতে তুলে নেওয়ার পরিস্থিতির দিকে যেতে চাচ্ছেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী সহ এই যে শান্তি শৃঙ্খল ভাবে আমরা আপামর জনতা এখানে অবস্থান করছি, আমাদের এই শান্তি শৃঙ্খল পরিবেশকে কেউ অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালাবেন না ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের প্রতি অনুরোধ রাখছি, আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেবেন না ইনশাআল্লাহ।